সকাল সন্ধ্যার আমল যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় একশত বার শোব হ্যান পড়বে তার আমল নামায় একশত হজের সোয়াব দান করা হবে আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় একশতবার আলহামদুলিল্লাহ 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 পড়বে তার আমল নামায় একশত গোড়া জিহাদের জন্য সদকা করার সোয়াব দান করা হবে আর যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ সকাল সন্ধ্যায় একশত বার পাঠ করবে তার আমুল নামায় একশত গোলাম আজাদ করার সোয়াব দান করা হবে আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় আকবার একশতবার পাঠ করবে ওই দিন তার চেয়ে বেশি নেক আমলকারী সেই ব্যক্তি হবে যে তার চেয়ে বেশি অল্লো আকবর শব্দটি পাঠ করবে বুখারি শরীফ হাদিস নং ছয় হাজার চারশত পাঁচ মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার ছয়শ একানব্বই সকাল সন্ধ্যার আমল যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় পড়বে তার আমল নামায় একশত হজের সোয়াব দান করা হবে আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় একশতবার পড়বে তার আমুল নামায় একশত গোড়া জিহাদের জন্য সদগা করার সোয়াব দান করা হবে আর যে ব্যক্তি লা ইলন লা ইলাহা ইলন লা ইলাহা সকাল সন্ধ্যায় একশত বার পাঠ করবে তার আমূল নামায় একশত গোলাম আজাদ করার সোয়াব দান করা হবে আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় একশতবার পাঠ করবে ওই দিন তার চেয়ে বেশি নেক আমলকারী সেই ব্যক্তি হবে যে তার চেয়ে বেশি অল্লো আকবর শব্দটি পাঠ করবে শরীফ হাদিস নং ছয় হাজার চারশত পাঁচ মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার ছয়শ একানব্বই সকাল সন্ধ্যার আমল যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় বার পড়বে তার আমল নামায় একশত হজের সোয়াব দান করা হবে আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় একশতবার পড়বে তার আমল নামায় একশত গোড়া জিহাদের জন্য সদগা করার সোয়াব দান করা হবে আর যে ব্যক্তি ইলন লা ইলাহা ইলন লা ইলাহা সকাল সন্ধ্যায় একশত বার পাঠ করবে তার আমূল নামায় একশত গোলাম আজাদ করার সোয়াব দান করা হবে আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় একশতবার পাঠ করবে ওই দিন তার চেয়ে বেশি নেক আমলকারী সেই ব্যক্তি হবে যে তার চেয়ে বেশি হো আকবর শব্দটি পাঠ করবে শরীফ হাদিস নং ছয় হাজার চারশত পাঁচ মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার ছয়শো